Bowante guía si la mecho garinia. A un coira papea, mai corra y zila lo vía. Bowante garinia. ya no si si Boto noi, da. ya no si si খাইতে জালাই বইতে জালাই দিনে রাইতে ঠিক মতো দে আমার একটু ঘুমাইতে খাইতে জ্বালায় বইতে জালাই দিনে রাইতে ঠিক মতো শ্যাম্পানি করে নেম্পু আনো সাবানো লম্বা দেয় কষ্ট করে টাকা কামাই চুরি করে সারা সারাদিন নজর no sí, si sí, que me da Voto no Ya no sé sí, si sí, que me da